নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে উঠে আসা এই মুহূর্তের সর্বশ্রেষ্ঠ আপডেট আপনাদেরকে আজকে দেখাবো। ১১ লক্ষ মহিলার আবেদন বাতিল করা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। সঙ্গে সেই সমস্ত মহিলাদেরকে যে সমস্ত টাকাগুলি তাদের অ্যাকাউন্টে পেয়েছেন সব টাকা তাদেরকে ফেরত দিতে হচ্ছে। প্রমাণ সহকারে আপনাদের আজকে আমি দেখাবো যে কিভাবে তাদেরকে কেন টাকা ফেরত দিতে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। ১১ লক্ষ মহিলার আবেদন কিভাবে বাতিল করা হয়েছে, কি জন্য বাতিল করা হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ১১ লক্ষ মহিলার মধ্যে আপনিও যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত টাকা আপনারা পেয়েছেন সব টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে আজকে ভিডিওটি আপনারা দেখবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে চলেছেন। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা, এই সমস্ত আপডেটগুলি দেওয়া হয়েছে বর্তমান পত্রিকায়, যেখান থেকে আমরা প্রতিনিয়ত খবর কাগজ বা খবর পড়ে থাকি। তো বন্ধুরা চলুন, এখানে জানিয়ে দেওয়া হয়েছে, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে দুবার টাকা, মৃতদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, কালনায় প্রশাসনের নোটিশে ফেরত প্রায় ৫ লক্ষ টাকা। তো বন্ধুরা, কালনায় প্রশাসনের নোটিশে ফেরত দেওয়া হয়েছে টাকা ৫ লক্ষ টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন ৫ লক্ষ টাকা এখানে ফেরত দেওয়া হয়েছে। কি কারণে ফেরত দেওয়া হয়েছে চলুন আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে একই মহিলা দুটি আইডি ব্যবহার করে দুবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন। বৃদ্ধ বৃদ্ধার মৃত্যু হলেও বছরের পর বছর বার্ধক্য ভাতা ঢুকছে অ্যাকাউন্টে। কেউ কেউ বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার দুটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কালনা ১ ব্লকে ওয়েলফেয়ার দপ্তরের সরেজমিনে তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। তা প্রকাশ্যে আসতেই অনেক টাকা ফেরত দিচ্ছেন। এখন পর্যন্ত কালনা ১ ব্লকে প্রায় ৫ লক্ষ টাকা ফেরত দিয়েছেন উপভোক্তারা। তো বন্ধুরা বুঝতে পারছেন কালনা ১ ব্লকে অনেক মহিলা ৫ লক্ষ টাকা পর্যন্ত টাকা ফেরত দিয়েছেন। দেখুন, বলা হয়েছে রূপশ্রী প্রকল্পে আবেদনে অনিয়মে অভিযোগ উঠছে। কারো ১ বছর, কারো ৩ বছর আগে বিয়ে হলেও কাগজপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার আবেদন করছেন। আবেদন ভেরিফিকেশনে হাতে নাতে ধরা পড়ছেন অনেক যুবতী। এতে উপভোক্তারা হুমকি দিয়েছেন বলে আধিকারিকরা জানান। তো বন্ধুরা বুঝতে পারছেন কি কি চলছে। এবার দেখুন এখানে বলা হয়েছে block welfare officer Sudarshan Majumdar বলেন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ চলছে। তা থেকেই উঠে আসছে নানান তথ্য।
একসঙ্গে দুটি প্রকল্পে ভাতা তুলছেন এমন প্রাপকের শনাক্ত করে চিঠি দেওয়া হচ্ছে। অনেকেই টাকা ফেরত দিয়েছেন। অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। আমরা ব্যাংক থেকেও এইসব টাকা রিকভারি করার চেষ্টা করছি। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতার তোলার চেষ্টা করছেন, এমন বিষয়ও সামনে এসেছে। প্রশাসন আবেদন বাতিল করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার। কালনা এক ব্লকে এক মহিলা বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা একসঙ্গে পাচ্ছেন। তিনি আবার বয়স কমিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলছেন। ইতিমধ্যে তাকে শনাক্ত করে চিঠি পাঠিয়েছে ব্লক প্রশাসন। দুটি আইডি ব্যবহার করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কেউ কেউ। নূপুর হালদার নামে এক মহিলা ধরা পড়ে 13,500 টাকা ব্লকে এসে জমা দিয়েছেন। নির্মল দাস, দুর্গা কবিরাজ 2-3 বছর আগে মারা গেলেও তাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। ব্লক প্রশাসন বিষয়টি জানতে পেরে ব্যাংকে চিঠি করলে তার টাকা ফেরত এসেছে। এমন বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে, তা রিকভারি করার চেষ্টা করছে ব্লক প্রশাসন। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এমন অনেক প্রাপককে শনাক্ত করেছে প্রশাসন। বিডিও সুপ্রতীক সাহা বলেন, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীদের দিয়ে বাড়ি বাড়ি অনুসন্ধানের কাজ শুরু করা হয়েছে। কাজ শেষ হলে প্রকৃত চিত্র পাওয়া যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কোন কারণে টাকা ফেরত দিতে হচ্ছে, সম্পূর্ণ বিষয়ে আপনারা এক এক করে জানতে পারলেন। বন্ধুরা, এবার দেখে নেব কোন কোন মহিলাদের বা 11 লক্ষ মহিলাদের আবেদন কি কারণে বাতিল করা হয়েছে বা কার কার আবেদন বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটিও বর্তমান পত্রিকায় প্রকাশিত করা হয়েছে আর এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কি কারণে 11 লক্ষ মহিলার আবেদন বাতিল করা হয়েছে, কার কার বাতিল করা হয়েছে। চলুন এক এক করে দেখে নেব। প্রথমেই বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারেও পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের আদলে প্রকল্প চালু করেছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই কথা জানিয়েছেন। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মন্ত্রীর কটাক্ষ, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের রাজনৈতিকভাবে আপনাদের কাল হয়েছে, প্রকল্পটি যে ভালো সেটা অত্যন্ত স্বীকার করুন। এদিন বিধানসভায় শশীদেবী বলেন, 2021 সালে চালু হওয়ার পর থেকেও এখনও পর্যন্ত এই প্রকল্পের 39,817 কোটি টাকা খরচ করা হয়েছে। প্রকল্পের সুবিধা প্রাপকের মহিলার সংখ্যা বেড়ে এখনও 2,15,88,475 জন। বন্ধুরা, তারপরে বলা হয়েছে, একাধিক বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এদিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়েও কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন করলেন না, প্রশ্ন তুললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর শশী পাঁজার দপ্তর অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনার সময় শাসক ও বিরোধী দলের কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গ তোলেন। বিজেপির এক মহিলা বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হলেও রাজ্যের মহিলাদের নিরাপত্তা নেই বলেই দাবি করেন শশীদেবী। এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ শোনান মন্ত্রী। বিধানসভায় জানান, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে। মোট আবেদন থেকে ১১ লক্ষর মতো আবেদন বাতিল হয়েছে। ২৫ বছর বয়স না হওয়া, নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকা, একাধিক আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করতে হয়েছে। ৬০ বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সুবিধা প্রাপকের বয়স্ক ভাতা সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পকে জন্ম মৃত্যুর সরকারি পোর্টালে সঙ্গে যুক্ত করা হয়েছে। সরকারি সূত্রের খবর, এর ফলে প্রাপকের মৃত্যু হলে তার টাকা পাঠানো বন্ধ করা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দেখতে পেলেন এখানে কি কারণে কোন কোন মহিলাদের এখানে আবেদনপত্র বা ১১ লক্ষ মহিলার আবেদনপত্র বাতিল করা হয়েছে। বলা হয়েছে যে সমস্ত মহিলাদের কম বয়স বা ২৫ বছর না হয়েই আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, সেই সমস্ত সুবিধাভোগীদের আবেদনপত্র বাতিল করে দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে সমস্ত মহিলাদের নিজের নামে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, আবেদন করার সময় জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছিলেন, সেই সমস্ত মহিলাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে। এবং তার সাথে বলা হয়েছে একাধিকবার আবেদন করেছেন, যেমন একসাথে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এ সমস্ত প্রকল্পে আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে।